আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কিতা খবর, আছইন বালা? আশা করি সব বালা আছো আর আমিও বালা আছি। আর আজকে আপনাইন্তর লাগি আরেকটা ভিডিও লইয়া আইলাম, যে ভিডিওটা আপনাইন্তে দেখবা আর গুরুত্বপূর্ণ কয়টা মাত মাতিমু, মাতটাইন শুনিয়া যাইবা আর ভিডিওটা স্কিপ করি বারইয়া যাইবা না, না অইলে ভিডিওটার কুনু আগামাথা বুঝতা নায়। আর ভিডিওটা পুরা বুঝতে অইলে ভিডিওটা পুরা ওয়াচ করো, ওয়াচ করো, দেখো। তে আমার মাত অইলো গিয়া ওটাও যে FitnessGuru সুরমা সাদ্দাম ভাইর বিষয়ে অনেক ভাইয়াইন্তে ভিডিও বানাইছইন, অনেক ভাইয়াইন্তে রোস্ট করছইন, অনেক ভাইয়াইন্তে বালা বালা ভিডিও বানাইছইন। তে যেতা ভাইয়াইন্তে রোস্ট করছো সুরমা সাদ্দাম ভাইরে লইয়া, ওতা ভাইয়াইন্তরে কইতাম চাইয়ার যে কাইল সুরমা সাদ্দাম ভাই লাইভো আইছইন, প্রায় 8000 মানষর সামনে আইয়া যে এফআইআর একটা দায়ের করছইন তাইন, কার কার নামে এফআইআর করছইন। যেমনে এই জিনিসটা দেখছইন, আর যার যারে পেজো তনে যত ভাইয়াইন্তে ভিডিও বানাইছলা, যার যারে পেজো তনে ভিডিওটা ডিলিট করি লইছইন। তুমরারে কইতাম চাইয়ার দে, ও হিজড়াইন, ইতারে হিজড়াইন, ভিডিও ডিলিট করিলে কি? ওতা নি তুমরার ভিডিও বানানি আর ওতা নি মট ডান্ডি, হিজড়ার হিজড়াইন। ও এখন বুঝ পাইতায় বাপ, বাপ চিন পারায়। তে ইতা ভিডিও বানাও কিতা লাগি? আমার কথা অইছে তুমরা ইতা ভিডিও বানাও কি? আর আরেকজনর এখন গিয়া ফাঁদ ধরো কি? তুমরা তার বেটারে এখন ডরাইয়া যে ভিডিও কাটিলায়, যেমনে দেখছো এফআইআর দায়ের করিলিছে কার কার নামে, আর ইখান দেখিয়া, লাইভো ইখান দেখিয়া অনেক ভাইয়াইন্তে ভিডিও ডিলিট মারি দিছো, আর অনেক ভাইয়াইন্তে গিয়া আবার ফাঁদ ধররায়, ক্ষমা চাইতরায়, যাতে এই ভিডিও ডিলিট করিলাই, আর ওলা হলা। ও তুমরারে কইতাম চাইয়ার দে, ও হিজড়াইন, কিতা লাগি ভিডিও বানাইছলায়? হিজড়ার হিজড়াইন, দম নাই নি? ও তানি বেটা, ও দেখছো নি? তুমরা 50টা, 50টায়ও কিচ্ছু করতে পারছো না। কারণ হিগু বাঘর বাচ্চা, বাঘর বাচ্চা বাঘ। আর তুমরা তো হিজড়াইন, ভিডিও বানাইয়া আর ভিডিও ডিলিট করিলাও। ইতা কি জাত মানুষ বে তুমরা? হিজড়ার হিজড়াইন। এখন ফেলো ফাড়া পড়ছে, এখন দৌড়ে দৌড়ে ভিডিও ডিলিট কররায়, আর তার গেছে গিয়া ক্ষমা চাইতায়, ফাও ধররায়। দূর! সেপ পালানি দরকার তুমরার তুতাত। ইতা ভিডিও বানাও কি? আর আমি যে কুনু রোস্টার নায় যে তুমরারে রোস্ট মারিয়ার, আমি কুনু রোস্টার না, আমি একটা ফানি ভিডিও বানাইলাম, যাতে তুমরা ইরকম করো কি। ভিডিও বানাইছো ঠিক আছে, তাইলে ভিডিও ডিলিট করতায় কি? হিবায় বুকুত দম দিয়া ভিডিও বানাইলা, হে, তুমরার সুরমা সাদ্দামে ফিটনেস গুরুয়ে ফিটা খাইছে, আরো খাউক, অনেক কমেন্টও আয়, আরো খাউক। তে এখন কিতা অইলো? শেষ নি? ফাটা হরি গেছইন নি? বাপ চিন পাইছো? ও যে কইন না নি, পানিয়ে পথ এমনে চিনে, পানিরে পথ চিনানি লাগে না। ভিডিওটা ভালা লাগলে শেয়ার করিয়া দিবা।